Hello friends, good morning. Welcome to my channel and welcome to my another new study vlog. Today nine days of sixty days challenge. So তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে ছোলা বাদাম খেলাম। তোমরা যারা আমি প্রতিদিন ছোলা বাদাম সকালে খাই বাসি পেটে, খেয়ে কিছুটা এক্সারসাইজ করে নিলাম, দিয়ে আমি চা বিস্কুট খেয়ে এই বসলাম। তো আজকে আমি কী কী করছি সারাদিন তোমরা দেখো, তো ভিডিওটা কন্টিনিউ করো। এই সকালে পরিবেশটা দেখো, চারিদিক নিস্তব্ধ আর শুধু পাখির গুঞ্জন, এত ভালো লাগে না সকালবেলা, মানে মানে পরিবেশটা একদম শান্ত পরিবেশ, বেশ ভালোই লাগে। আমার তো এসব খুব ভালো লাগে। তো আজকে দিনটা আমি এখান থেকেই শুরু করছি, ঠিক আছে? তো দেখো আমি আগে কি করছি, তোমাদের আমি পুরোটাই আজকের দিনটা কী করছি পুরোটাই তোমাদের শেয়ার করব। আজকে পড়া নেই, তো নেক্সট ডে আমার আবার পড়া রয়েছে। তো সেখানে হিস্ট্রি একটা চ্যাপ্টার এক্সাম নেবে, বঙ্গভঙ্গ, তো ওই চ্যাপ্টারটাই রেডি করব। এখন ভাবছি তাই নিয়ে ওটা নিয়ে বসবো, হিস্ট্রি নিয়ে বসবো। তারপর আমার একটু আর একটু কাজ আছে, বাইরে বেরোতে হবে আর্জেন্ট, তো ওইদিকে একটু টাইমও লাগবে। তো সকাল টাইমটা ভাবছি ইতিহাসটা আমি যতটা পারি কমপ্লিট করে নিই। ওকে, এই যে আমি এখন হিস্ট্রি নিয়ে বসলাম। হিস্ট্রি বঙ্গভঙ্গ চ্যাপ্টারটা কমপ্লিট করব, যেহেতু আমার নেক্সট ডে বঙ্গভঙ্গ এক্সাম নেবে, মক টেস্ট আছে থার্টি মার্কসের। তো বঙ্গভঙ্গটা চ্যাপ্টারটা কমপ্লিট করে নিই। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা আছে, তো আমি লাস্টে বলবো, ঠিক আছে? যে সমস্ত কথা আমার তোমাদের সাথে শেয়ার করার মতো কথা সেগুলো আমি লাস্টে বলবো। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবে, কারণ অনেক ইম্পর্টেন্ট কথা থাকে যেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। যেহেতু আমি কোচিং সেন্টারে যাই, সেখান থেকেই কিন্তু টোটালটা আমি জানতে পারি। ওকে, তো সেখান থেকে আমি শুনে এসে তোমাদের সাথে কিন্তু কথাগুলো আমি শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। এই চ্যাপ্টারটা বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন, তো তোমরা একবার পড়ে নিও। তো আমি যখন পড়ি যে কোনো চ্যাপ্টারই হোক না কেন, হিস্ট্রি হোক জিওগ্রাফি, আমি একটু এরকম হাইলাইট করে নিই, যেগুলো ইম্পর্টেন্টগুলো সেগুলো আমি হাইলাইট করে নিই পড়ি। তো তোমরা একটু দেখে নিও কিন্তু, এই চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, ঠিক আছে? তো আমার কমপ্লিট হয়ে গেল, তো তোমরা একবার পড়ে নিও, দেখিয়ে দিলাম তোমাদের, তোমরা একবার পড়ে নিও। এই যে স্বদেশী ও এই সরি বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন। ওকে, হাই ফ্রেন্ডস, তো আমি এইমাত্র হিস্ট্রি চ্যাপ্টারটা কমপ্লিট করে উঠলাম, বঙ্গভঙ্গ ও স্বদেশী আন্দোলন। চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, তোমরা কিন্তু সবাই পড়বে। ভিডিও চ্যাপ্টারের মধ্যে এমন কিছু কোশ্চেন রয়েছে যেগুলো কিন্তু যে কোনো এক্সামে দেওয়ার মতো, সেটা স্টেট লেভেলে হোক বা সেন্ট্রাল লেভেলেই হোক, আমাদের ডাব্লিউবি তো মাস্ট। আর আমি যেভাবে পড়ি ডাব্লিউবিসিএস ক্র্যাক করার মতো কিন্তু পুরো বেসিক থেকে, মানে একটা কোশ্চেনে কিন্তু ছাড়ার মতো না, যে এই চ্যাপ্টার থেকে যাই কোশ্চেন দিক না কেন পারবো, এরকম একটা ব্যাপার। তো তোমরাও কিন্তু বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনটা কমপ্লিট করবা, যেহেতু একটা ভাইটাল চ্যাপ্টার। আর আমি এখান থেকে যেগুলো পড়লাম তার মধ্যে থেকে কিছু কোশ্চেন তোমাদের সাথে আমি বলি, শেয়ার করি। যে ইম্পেরিয়াল লাইব্রেরি কত সালে স্থাপিত হয়, কৃষি বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়, আর পুরাবৃত্তি সংরক্ষণ আইন কবে প্রবর্তন হয়। তো এই যে তিনটে কোশ্চেন, এর কিন্তু ইয়ার অফ কিন্তু একই একই সালে কিন্তু এই তিনটে হয়েছিল। তোমাদের কোশ্চেন একটাই যে এই সালটা কত, কত সালে ইম্পেরিয়াল লাইব্রেরি স্থাপিত হয়, কত সালে পুনাবি পুরাকীর্তি সংরক্ষণ আইন প্রবর্তিত হয়, আর কত সালে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। আমাকে সালটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা জানো না, তোমরা কিন্তু অবশ্যই চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবে। ওকে, তো আমার হিস্ট্রি চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেল। তো আমি এখন একটু উঠবো, কিছু খাবো, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। সো ভিডিওটা দেখতে থাকো।
আমি রেডি হয়ে নিয়েছি, এই যে এখন বেরোবো। তো আমি গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ওর জন্য আর তোমাদের একটুখানি দেখালাম। তো আমার কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল পার্সোনাল, তো সেটা তোমাদের সাথে যেহেতু শেয়ার করতে পারবো না, তার জন্য আর কিছু বললাম না। তো এই তো ব্যাপার। তো পড়াশোনার মাঝে মাঝে কিছু দরকারি কাজও থাকে যেগুলো আমাদের করতে হয় নিজেদেরকে, নিজেদের কাজগুলো সবসময় তো বাবা মাকে বলা যায় না, নিজেদের কাজগুলো নিজেদেরকে করতে হয়। তো সে কারণে আমি বেরিয়ে পড়ছিলাম। তো একটু কাজ ছিল, যার কারণে আমি রাস্তাখানে দাঁড়িয়েছিলাম, কিছুটা দাঁড়িয়েছিলাম বলে ওটা আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম তোমাদের দেখাবো বলে। এই তো ব্যাপার। তো আমি দেখি তোমাদের যদি আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারি কী কাজে বেরিয়েছিলাম, তাহলে অবশ্যই আমি সেটা তোমাদের সাথে তুলে ধরবো। আর যদি না পারি তো পরে যদি শেয়ার করার মতো হয় পরে শেয়ার করে নেবো। সো দেখতে থাকো।
স্নান করে আসলাম। এই ঘড়িতে কটা বাজে? দেড়টা বাজে। খাওয়া হয়নি, তো একটু পরে খাবো। তার আগে ভাবছি একটু ম্যাথ প্র্যাকটিস করে নিই। এই দুটো আড়াইটার দিকে ভাত খাবো, দুপুরে খাবার। তার আগে একটু ম্যাথ প্র্যাকটিস করে নিই, তারপরে উঠে লাঞ্চটা করবো, তারপর একটু শোবো, তারপর বিকেল আবার পড়ানো আছে। ওকে, তো দেখো আমি কি কী ম্যাথ করি তোমাদের দেখাচ্ছি, ওয়েট করো।
এই যে ম্যাথের এই চ্যাপ্টারটা কমপ্লিট করবো, লাভ ক্ষতি। এখানে টোটাল একশোটা মতো ম্যাথ রয়েছে, টোটাল একশোটার মতো ম্যাথ রয়েছে। তোমার যে কটা হয় করি এখন, তারপর খেয়ে দিয়ে এসে তিরিশটার মতো আমি কমপ্লিট করবোই। ওকে, তো শুরু করি। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের সাথে আলোচনা করবো বলছিলাম, এমটিএস এর এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে। Thirty September to fourteen November M T S এর এক্সাম চলবে। তো যারা যারা এক্সামের জন্য মানে এমটিএস এর ফর্ম ফিল আপ করেছো, তা তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশান নাও। এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, আর বেশি দিন কিন্তু সময় নেই। ওকে, তো তোমরা সবাই কেমনভাবে প্রিপারেশান নিচ্ছ আমাকে জানিও। তো আমার যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমি হেল্প করবো। সো ভিডিওটা কন্টিনিউ দেখো।
এখন আমি ঘুমোতে যাব, তো তার আগে বাইরে দেখছি চাঁদটা এত সুন্দর লাগছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। এতটা জুম করে তুলেছি তাও পরিষ্কার বোঝা যাচ্ছে না, যেটুকুনি বোঝা যাচ্ছে। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, ফ্যামিলির সবাইকে খুব ভালো রেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করে দিও। ওকে, আর এরকম যদি কিছু ইনফরমেশন জানতে হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদের যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। So tata.